শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে প্রণাম, পরম আরাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে প্রণাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে প্রণাম, পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের চরণে প্রণাম এবং পূজনীয় অবিন দাদার চরণে প্রণাম। সৎসঙ্গ বাসরে আমার স্নেহময়ী মায়েদের আমার আন্তরিক প্রীতি, শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা, প্রণাম জানাই এবং সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, জয়গুরু জানাই। আপনাদের সকলের জন্যে মঙ্গল কামনা করি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে। আপনার সুস্থ, স্বাস্থ্য, সুদীর্ঘ জীবনের অধিকারী হয়ে বেঁচে থাকুন। খুব ভালো পরিবেশ। দেবাশিসদার বাড়িতে আসি, দাদা বললেন একবার এলে ভালো হয়। আমি আজকে যদি না আসতাম আমার অনেক কিছু শেখা হতো না। আমি এটা আমার মনে হলো, এটা আমার কথা না, উপনিষদের কথা। উপনিষদের কথা যে তুমি কি করবে তুমি জানো না, তুমি কি হবে জানো না, কিন্তু কি হতে পারো ওটা আমি তোমায় লিখে দিয়ে যাচ্ছি। ঠাকুমা কোলঙ্গায় একটা ন্যাকড়া কাপড়ে বেঁধে রাখতো, কি রাখতো জানতাম না আমার ঠাকুমা, 96 বছরের আগে। আমি খুঁজতাম কি করে, মাঝে মাঝে ঘেঁটে নেয়। পুরনো সরা, এঁতেল ঠাকুরের সরার ভেতরে ন্যাকড়াতে বাঁধা থাকতো, খুলে মাঝে মাঝে দেখতো, কি দেখতো জানি না। পরে ঠাকুরের বই পড়ে দেখলাম ওগুলো ঠাকুমা দেখতেন, ও থেকে আমার সংসারের অনেক কিছু লাভ হয়। পেঁপে দানা, কুমড়ো দানা, শসা দানা, নোটে দানা, পুঁই শাকের দানা, এগুলো কাপড়ের টুকরো টুকরো করে বেঁধে রাখতো। হঠাৎ করে বৃষ্টি হলো, বৌমা কাস্তেটা দাও, খুশে দিয়ে বাড়ির উঠোনে চারটে নোটে দানা দিল। দিয়ে নোটে একটা 20 টাকা দাম, এখন 100-150 দাম। লাল শাক 12 টাকা দাম, 100 কি 150 হবে। একটা কাঁচকলা 6 টাকা দাম। এগুলো তখন কিনতে হতো না। আমি আমার মামার বাড়ি থেকে ওয়াদিপুরে কমল করলে আমার মামা পলতা, পুঁই শাক, বাতাবি লেবু, পান কিচ্ছু কিনতে হয়নি। কিন্তু এখন 59 বছর বয়সে আমাকে লেবুও কিনতে হয়, থানকুনি পাতাও কিনতে হয়। আমার ভালো মনে আছে, ঠাকুমা দিদিমা বেঁধে দিতেন, মাচায় করে যেতাম, 20 পয়সা, পিতলের 20 পয়সা দিত, কুলডাঙ্গা যেতাম ওয়াদিপুর থেকে। বিচিত্র জীবন। কেন বললাম? ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন আমার এই কোলঙ্গাতে একটা বীজ আছে, বীজ নাম ঋত্বিক দাদা, তোমার ভিতরে যে মাটিটা আছে ওটা পুঁতে দিল, তুমি জানো না তুমি কি হতে পারো। আমি তো জানি না, আমি জানি না, কিন্তু আমি জানতাম না যে একটা যে কথা বলতে পারে না, যে ঢ্যাঁড়স কিনতে পারে না, ডগে ভাঙে না লেজের দিকে ভাঙে, ডাঁটা কিনতে পারে না, কোন দিকে ডাঁটা ভালো হয়, নোটে শাক গোড়া খায় না উপরে খায় জানে না, কিন্তু সে দেখেছি ডায়েরি ছাড়া 20খানা রবীন্দ্রসঙ্গীত গেয়ে দেয়। এ ঠাকুর অনুকূলচন্দ্রের বিজ্ঞান।
যেটা তেল নুন হলুদ লঙ্কা ছাড়া কিচ্ছু বুঝতো না, সে 200 লোককে এমন ঠাকুরের কথা বলে চোখ দিয়ে জল বেরোয়। এটা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিজ্ঞান। যে মাটা নখ কাটতে পারে না, তার শাশুড়ি নখ কাটা শিখিয়ে দেয়। সে এত সুন্দর আলু দিয়ে আলুর পরোটা করে, 20টা লোক খেয়ে হা করে। এটা ঠাকুর অনুকূলচন্দ্রের রসায়ন। যারা তবলা বাজাচ্ছে, যারা গান করছে, জিজ্ঞাসা করবেন হারমোনিয়ামে কটা রিড, জানতাম না, জানিও না। কবার টানতে হয় জানে না, কিন্তু গান গেয়ে অনেককে কান কাঁদিয়ে দেয়। কী করে হয়? ঠাকুর অনুকূলচন্দ্রের রসায়ন। দেখবেন গরু কোন দিকে দুধ দেয়, ল্যাজ কোন দিকে, শিং কাকে বলে জানা, কিন্তু সেই লোকটা মিষ্টি দোকানে ভালো মিষ্টি তৈরি করে। জয় গুরু বীণাপাণিতে আমি দেখেছি, সে গরু দেখেই নি, আন্দুল থেকে দুধ হয়, ছানা কাটিয়ে রসগোল্লা হয়। ঠাকুর অনুকূলচন্দ্র এইরকম রসগোল্লা তৈরি করার কারিগর তৈরি করেন। তিনি বলছেন এটা ম্যান মেকিং ইনস্টিটিউট, মানুষ তৈরির কারখানা এটা। আমি তো বেগড়িতে দাদার কাছে ছিলাম, চাকরি করতাম দেবাশিসদার কাছে। এখান থেকে অনেক মানুষের ভালোবাসা পেয়ে 2008-এ আমার কানাইদা নিয়ে এসেছিলেন। এই ফার্মে সৌমেন আমার খুব প্রিয় বন্ধু ছিল, এখনও আছে। 8 থেকে আজকে 26, 18 বছরে কত ডিভোর্স হয়ে গেছে প্রেম করার পরে, কিন্তু একটা টাকা ইষ্টভীতি করে আমি মনে হয় আমি ওনার বাড়ি জন্মেছি। দেবাশিস এত ভালোবাসেন, তেল ভাজা মুড়ি খাই, চেয়ে নিই ভালো ফুরুলি হলে। এটা কোথায় পাবেন? একটা গল্প পড়েছিলাম, ঠাকুর বলছেন যারা দীক্ষা নেয় বলবে তুমি কি পেলে জানো না। কিরাম পাই জানেন? জানে না, সে জানে না। যে মেয়েটা 8টার সময় ঘুমায় থেকে ওঠে, মা বিছানায় আস্তে করে ডাকে, চেঁচালে জাগলে চিৎকার করে, অভিমান হয়, ফিলোসফি অনার্স পড়ে বেহালা কলেজে, সেই মেয়েটা হঠাৎ দেখাশোনা করে বিয়ে হচ্ছে। বিয়ে আবার কি জানে না, বিয়ে হয়ে গেল। একটা টাকা সিঁদুর, এখন সিঁদুর 20-25 টাকা খুকুমণির আলতা সিঁদুর, একটা টাকা সিঁদুর তো কপালে দিয়ে দিল। সে বললো এটাই বিয়ে? বলছে হ্যাঁ। বলছে বিয়ে হলো, তারপরে জানে না সে আমি মণ্ডল, আমার স্বামী দাস, আমি টাইটেল পাল্টে ফেললাম সিঁদুরটা দিয়ে, আমার পাল্টে দিল আমার স্বামী আমাকে সিঁদুরটা দিয়ে, ওই কাঠের দিয়ে টেনে দিল ঘুমটাটা। আমি জানি না, সিঁদুর পাল্টে গেল, আমি স্ত্রী হয়ে গেলাম, গৃহবধূ হলাম, ওনার বাবা আমার শ্বশুর হলো, আর বাবা নেই, আমার বাবা ওনার শ্বশুর হয়ে গেল, ওনার মামা আমার মামা শ্বশুর হয়ে গেল, ওনার মাসিমা আমার মাস শাশুড়ি হয়ে গেল। কি অদ্ভুত রসায়ন। ঠাকুর বললেন তুমি জানো না, দীক্ষার আসনে যখন ওঠো, যখন যাচ্ছে কেউ যাজন করে, ছেলে খেলা ভেবো না, তোমাকে সে কোথায় নিয়ে গেছে তুমি জানো না। তুমি বট গাছের বীজ লুকিয়েছিলে, কৌটোর ভেতরে ছিলে, ঠাকুমার কোলঙ্গায়। আজকে ঋত্বিক দাদা দয়া করে তোমার একটা বড় জমিতে পুঁতে দিল, তুমি বিশাল বট গাছ হবে, সেখানে হাতি, গরু, ছাগল, উট সব বাঁধা থাকবে, গাছ উবড়ে যাবে না। আজকে সেরকম সৎসঙ্গীরা বসে আছেন, দেখবেন পায়খানার দরজা ভাঙা, জানলার গরাদ ভাঙা, কিন্তু সে চিন্তা করছে কি করে মন্দিরে একটা ইট দেওয়া যায়। একটা ইট এখন 15 টাকা দাম আছে, সেই 15 টাকার জন্যে সে তার বাড়ির চিন্তা ভুলে যায়। এটাই ঠাকুর অনুকূলচন্দ্রের ইষ্টভীতির ফল। তাই শেষ করছি। ঠাকুর অনেক কথা বলেছেন, সারা রাত লেগে যাবে। ঠাকুর বলছেন পরিষ্কার, তুমি একটা কথা ভেবে দিও, তুমি কালকে থাকবে কিনা সন্দেহ আছে। আমি যাদের সাথে মাধ্যমিক দিয়েছি 1983 সালে, 46 বছর হতে গেল মাধ্যমিক, 83 সালের মার্চ মাসে, তাহলে 17 বছর আর এদিকে 26 বছর, 43 বছর আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। সেই মাস্টারমশাই কিন্তু MSc first class first এখনও অঙ্ক করাচ্ছে। ছোটো মাথা, যারা বুদ্ধিমান হয় মাথা ছোট হয়, সেই মাস্টারমশাই বেঁচে আছে। মাথা ছাটো দেখেছি, আমি পড়েছিলাম বইয়ে, দেখলাম সেই মাস্টারমশাই মাথাটা ছোট, তাস খেলায় সবাই হারিয়ে দেয়, দেবেন হাজরা এখনও বেঁচে আছে। আমি যেখানে মাধ্যমিক পরীক্ষা করেছি দিয়েছি। কী করে হয়? এই তার ব্রেনটা ঠিক জায়গায়। তাই বলছে তুমি, উপনিষদের কথা বলছে, তুমি মনুষ্য জন্ম আর পাবে না, 84 লক্ষ যোনি ভ্রমণ করে মানুষ হয়েছ। এই মনুষ্য জন্ম গ্রহণ করে যদি ভগবান না খোঁজো, ভগবানের কথা বলতে ভালো না লাগে, সৎসঙ্গে যেতে না ভালো লাগে, তোমার মতো হতভাগার পৃথিবীতে কেউ নেই। তুমি হতভাগা কাদের বলা হয়? যারা জন্মের পরে বাবা মারা যায়, জন্মের পরে মা মারা যায় অ্যাক্সিডেন্টে, তাদের বলি না তুই হতভাগা রে, মানে আমার মতো দুর্ভাগার কেউ নেই, আমি সব থেকেও কিচ্ছু নেই, মায়ের দুধ পেলাম না, বাবার ভালোবাসা পেলাম না, বাবার লজেন্স পেলাম না, তাদের হতভাগা বলা হয়। তাই ভারতবর্ষের সনাতন ধর্ম ঋক সাম যজু অথর্ব পঞ্চম বেদকে বলছে ঠাকুর সত্যানুসরণ, এতে বলা আছে তুমি অন্ধ হও কিন্তু যষ্টিচ্যুত হও না, গুরু ভক্ত হয়। তাই কাতর কণ্ঠে তিনি বলেছিলেন, পরিষ্কার বলছেন যে মনুষ্য জন্ম শ্রেষ্ঠ।